কক্সবাজারের রামুতে চাঞ্চল্যকর আলী হত্যা মামলার আসামিরা এখনও ধরাছোঁয়ার বাইরে, মামলা তুলে নিতে বাদীপক্ষকে হুমকি। গত ১২ ডিসেম্বর ২০২৪ বৃহস্পতিবার দুপুরে প্রকাশ্যে মধ্যম মনিরঝিল ২ নং ওয়ার্ডের অস্ত্রধারী সন্ত্রাসীরা মোহাম্মদ আলী নামক এক ব্যক্তিকে ধারালো দা ও হাতুড়ি দিয়ে পিটিয়ে হত্যা করে। নিহত ব্যক্তি রামু উপজেলার মনিরঝিল ইউনিয়নের পশ্চিম মনিরঝিলের ১ নং ওয়ার্ডের বাসিন্দা। এই হত্যাকাণ্ডের বিষয়ে রামু থানায় একটি হত্যা মামলা দায়ের করে নিহতের পরিবার, যার মামলা নং ১৩। নৃশংস এই হত্যা মামলা তুলে নিতে আসামিরা বেপরোয়া হয়ে উঠেছে বলে অভিযোগ করেছেন নিহতের স্বজনরা। পাশাপাশি মামলা প্রত্যাহারের জন্য বাদীর পরিবারকে ভয়ভীতি প্রদর্শন ও জানে মেরে ফেলার হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে। পশ্চিম মনিরঝিলের বাসিন্দা মোহাম্মদ ফেরদৌস জানান, মনিরঝিল এলাকার চিকনজিরি নামক স্থানে খামারের আসবাবপত্র, মৎস্যঘেরের মাছ লুট করে নিয়ে যাচ্ছে আসামিরা ও দাপটের সহিত আসামিরা ঘুরে বেড়াচ্ছে এখন পর্যন্ত।
আঁর নাম অইলদে মোহাম্মদ ফেরদৌস, মোহাম্মদ আলীর ছেলে। আঁর আব্বা গত ৩০ তারিখ হামার মধ্যে প্রতিদিন দেখাশোনা গইত্তো, এডে আইতো। ৩০/১২ এডে প্রতিদিন আসা যাওয়া গইত্তো। আসা যাওয়া গরার মধ্যে ৩০ তারিখ আঁর আব্বা এনতে আসরের নামাজের পর ৪:৩০ বাজে অনুমানিক বাইরে যাওয়ার সময় ও ফথর মধ্যে হদুন পরিকল্পিতভাবে আঁর হামারর জিনিসপত্র ধ্বংস গরিবার লাই মানে পরিকল্পনাভাবে বই থাকছে। বই থাকানোর পর আব্বা যাইতে পিছত্তু হামার দিয়ে এনে আব্বারে মারি এনে ফেলাই রাখছে। ফাঁসত্তু মারি প্রথমে গিয়া গইজ্জে, এনগরি কিছু ডেং মারছে, ডেং মারার পর আব্বু এরকম করে নিয়ে যে নিয়ার মধ্যে আইনা হামার দিয়ে বাইরে গেছে। তো এরিয়ার প্রতিবেশী মানুষে আঁরে কল গইজ্জে। কল গরার পরে আব্বারে আঁই বাঁচাইতে আইস্যি। বাঁচাইতে আনার পরে আঁই হনো প্রকার ন পারি আঁর কেঁচা নখ তুলি ফেলাই। এই কেঁচা নখ কিয়ল্লাই? ও যারার মাইজ্জে তারা স্বীকার ন গরিবল্লাই। আঁর আব্বারে যে মারি ফেলাইয়ে, গিয়া গরি ফেলাইয়ে, স্বীকার ন গরিবল্লাই আঁর কেঁচা নখ ক্লিয়ার তুলি ফেলাইয়ে। এই বলতে আব্দুল হামিদ, আব্দুল শুকুর, মন্নান, কবির আহমদ, সুরত আলম, সাইফুল এবং বিভিন্ন নুর মেম্বার ও এ ধরনর বেক্কুন, আমির হোসেন, ইসমাইল, এ ধরনর বেক্কুন জটি আঁরে ঘিরো গরি ফেলায়। ঘিরো গরার পরে এডে প্রতিনিধি আর হদুন ফোন গরি আঁর ভাই অলরে, ভাই অলরে আইনর পরে ইয়ানতু উগ্গা ভাইয়রে ইয়ানতু ছুরি মাইজ্জে, রক্তাক্ত অইয়ে। আবার ছোড ভাই ইবু আইস্যে, আনর পরে ইয়ানতু ইয়ান হাত ভাঙি দিয়ে ভাইয়র। তারা তিনজন আহত অইয়েনে আব্বারে হনো প্রকারে লই যাই ন পারি। লই যাইতে লই যাইতে আধা ফথর লগি আবার কিছু বেগ্গুন জড়িতভাবে অই আবার আঁরারে হাঙ্গামা গরি এলাকার মানুষে বাঁচাই আব্বার ফতি আঁরা যাই ন পারি। আঁই থানার মধ্যে মামলা গইজ্জি। মামলা গরনর পরে আঁরা তো আব্বা বাপ হারাই বেগ্গুন আহত মানুষ, পরিবাররে হনো সান্ত্বনা দি ন পারি, বেগ্গুন এডে আসা যাওয়া গরি ন পারি, হুমকির মুখত তারা তবেই ন দা প্রশাসন ন আইয়ে সেটা। মামলা গইজ্জে, প্রশাসন একদিন আই যখন ফুসার আসার গরে, ইতারা বেগ্গুন গিয়ে গ্রেপ্তার উগ্গা গইজ্জে। হারুন রশিদরে, ইবা ১১ নম্বর আসামি গ্রেপ্তার করছে। তো মহিলা আর কি আর না প্রশাসন এবার গ্রেপ্তার করানোর পরে নীরব হয়ে গিয়ে যাবে না। এখন অফেনলি ভাবে যখন মহিলা ঘরত আইসে উন দেখুন অফেনলি ভাবে আসামিও লাগিয়ে আর থানাত যাই হয়ে গই স্যার এলে আসামি দেখা যাইলা তোমরা হন্নন নেড়েছ আর কি আসামির প্রতি নেটম তো স্যার আর তো গুণাত যাই পারি আর খামার মধ্যে জিন আছিল বেকি লুটপাট করে লই যার গই আর তো আর জায়গা আছে ক্ষেত আছে সব বেকিনের ১০-২০ লাখ টাকার জিনিস শরীরে স্যার আমি এখন কি করতে পারি? তো কি করতে পারি হলে স্যার এ যাইও মাইসম হয় আর কিছু নহয়। এরপর আর আমার মধ্যে এখন টোটালি কিছু নাই। আর এরপরে আই অনারার প্রতি আসছি আই হন হাইলে আইন পারি আর পরিবার হন হাইলে আইন পারি তারা উগ্র মাঝি মারি ফেলাই তো চাইলাম বেকুনরে, তবে একজন মাঝ বেকুন মারি ফেলাই একজন একজন করি।
এখানে যে শ্বাসবাস করছেন এগুলোর কি অবস্থা এই বিষয়ে?
দিনে দিনে ধ্বংস হয়ে যাচ্ছে। যেগুলো নিয়ে জিন লই যাই ফাইজে ইতারা লই গিয়ে খাদ্য পরি আছে কিন্তু হাঁস নাই, জিনিস পরি আছে হাঁস নাই।
হাঁস কোথায়?
হাঁস ওরা লই গেছে যাবি নর পরে মহিলা এর বলে মুরগি আছিল ছাগল আছিল সবগুলা লুটপাট করে।
আই মার্ডার হয়ে মোহাম্মদ আলী মেজো ছেলে জয়নাল হাজারি। তো আরা এখন মায়া হুয়াইন জাবিনি হয়ে লতি মানে হাইকোর্টতে জাবিনি হয়ে এনে জাবিন হইলেও ইয়ান হনা আরা নজানি জাবিন হইয়ে হইলে এইতে ইতারা আবার ইয়ান ইতারা ঘরত মানে গরবান দিলে রাখছে লতি আরারে মানে এটা আরা খামারত আরা রাইতে নদের। এখন আরা মানে জীবন নিরাপত্তা গিয়ে আরা অনিরাপত্তা গিয়ে জীবন। এখন ইতারা আরারে যে কোনো মুহূর্তে আরেকজনের হত্যা করিবার চেষ্টা করে। তো আরা প্রশাসনেরও জানাই প্রশাসনের কোনো ধরনের ভূমিকা নলর। ইতারা মায়ে হুয়ানি না আইসলতি মানে দিনের মাঝে প্রকাশ্যভাবে আসামি সকলগুলো পুলিশে কোনো ধরনের জ্ঞান নলর ভূমিকা নলর। তো এখন আরা এরে গলি নপারি আরা এরে কামারা তাই নপারার কারণে আরা তো নানান ধরনের এরে কেত কামার আছে ফজেট আছে কামার আছে কিন্তু লুটপাট করছে। লুটপাট করানোর পরও একটা ফানের ভরসা আছে, ফানের ভরসার মাঝে বেশি দিন নোয়াইলে ইয়ান নষ্ট হয়ে যাগই। তারাই তার বই ভিতর কারণে আইনে পারি প্রকাশ্য এবং মানুষ দিয়ে আর আর হুমকি দেয় যে কোনো মুহূর্তে তার আর মানে হামলা করিবার পরিকল্পনা করে রামত্তা হদে তোর বাপরে মারি ফেলে ই হদে আর কি করি ফাইছে দূর করে ফাইছে দিলে আর তো হাইকোর্টতে যাবি না কি গই।
নিহতের ভাই নূর মোহাম্মদ বলেন, আমি আমার ভাইয়ের হত্যাকারীদের ফাঁসি চাই। নিহত মোহাম্মদ আলীর মেয়ে রোজিনা আক্তার বলেন, আসামিদেরকে অতি দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করা হোক।
আর কিছু না চাই, হত্যার বিচার চাই দে। আর বাবার আর বাবারে সাথে মারি ফেলাই আর হত্যার বিচার চাই দে, আর কিছু না চাই, আর বিচার চাই। আর বাবারে দিনে দুইটা মারি ফেলাই দে, বিচার চাই। আর বাবার শুধু বিচার চাই দে, হত্যার বিচার চাই, প্রশাসক তুম সরকার তুমি বিচার চাই। আর বাবারে যাতে মারি ফেলাই দে দিনের দুইটা, দিনের দুইটা মারি ফেলাই দে। আর বাবারে একা ভাইয়েরা রেড়ে আর বিচার চাই। আর বাপ যাতে বাবার আর হত্যার বিচার কাম পাই, যাতে সরকার তুম জনগণ তুম প্রশাসক তুম
উক্ত হত্যা মামলার তদন্ত কর্মকর্তা আব্দুল আজাদ জানান, চাঞ্চল্যকর এ হত্যা মামলায় একজনকে গ্রেপ্তার করা হয়েছে, অন্য আসামিদেরকে ধরার চেষ্টা চলছে। অপরদিকে রামু থানার officer in charge OC Imon Kanti Chowdhury বলেন, আসামিদের গ্রেফতারের জন্য প্রক্রিয়া চলমান আছে। তবে নিরাপত্তাহীনতা ভোগের ব্যাপারে থানায় একটি সাধারণ ডায়েরি করে রাখতে পরামর্শ দেন তিনি।